যে রব্বুল আলামিন, আলামিনের বিশালত্বটা আসলে কত। আমরা যখন তাকাই আসমানের দিকে, তখন ওই আসমানের মাঝে এবং আমার এই চোখের সীমার উপরে একটা জগৎ আছে, যেটাকে বলা হয় মহাকাশ বা গ্যালাক্সি। মহাকাশ বা গ্যালাক্সি। এই মহাকাশ বা গ্যালাক্সিতে ছায়াপথ আছে। বিজ্ঞানীরা বলছেন যে এখানে এই মহাকাশে, মানে আমার দৃষ্টির ওপরে আর ওই প্রথম আসমানের নিচে এখানে মহাকাশ আছে, যেই মহাকাশে গ্যালাক্সি ছায়াপথ আছে। ছায়াপথ কি আমি সেটা একটু বুঝাই। ছায়াপথ মানে অনেকগুলো নক্ষত্রের তারার একটা, অনেকগুলো তারা মিলিত হয়ে যে অংশটা তৈরি হয়, যেটা তৈরি হয় সেটাকে বলা হয় ছায়াপথ। তারা মানে বোঝেন চাঁদ, চাঁদ একটা তারা, একটা গ্রহ। ঠিক যেমন আমরা শুনেছি মঙ্গল গ্রহ, তো মঙ্গল গ্রহ একটা হচ্ছে গ্রহ। আমরা ছোটবেলায় পড়েছি যে বুধ গ্রহ নামে একটা গ্রহ আছে, বুধ গ্রহ। আচ্ছা, চাঁদের চাইতে আমরা বলি পৃথিবীটাও কি একটা গ্রহ, পৃথিবীটাও একটা গ্রহ। তো মহাকাশে এরকম গ্রহ দিয়ে তৈরি ছায়াপথ আছে। তো একটা ছায়াপথ তৈরি হতে কয়েক কোটি চাঁদ বা কয়েক কোটি পৃথিবী লাগে। একটা ছায়াপথ তৈরি হতে কয়েক কোটি, জাস্ট আপনি অনুমান করেন যে পৃথিবী, আচ্ছা আমরা পৃথিবীর এক মাথা থেকে আর এক মাথা সফর করেছি? সফর করিনি। আমাদের কাছে পৃথিবীটাই অনেক বিশাল। তো ধরেন এই পৃথিবীর মতো কয়েকশো কোটি অথবা কয়েক লক্ষ কোটি গ্রহ মিলে একটা ছায়াপথ তৈরি হয়, একটা গ্যালাক্সি তৈরি হয়। মানে পৃথিবীর সমপরিমাণ কয়েকশো কোটি অথবা কয়েক লক্ষ কোটি তারকা মিলে একটা গ্যালাক্সি তৈরি হয়, একটা ছায়াপথ তৈরি হয়। তো এই মহাকাশে কয়টা ছায়াপথ আছে? কয়টা? বিশ হাজার কোটি। কয়টা ছায়াপথ আছে? বিশ হাজার কোটি ছায়াপথ আছে। মানে একটা ছায়াপথ তৈরি হতে কয়েক লক্ষ পৃথিবী, কয়েক লক্ষ কোটি পৃথিবী লাগে। একটা ছায়াপথ তৈরি হতে কয়েক লক্ষ কোটি পৃথিবী লাগে। আমি উদাহরণ দিয়ে বলছি, কয়েক লক্ষ কোটি পৃথিবী। আর এই রকম ছায়াপথই আছে মহাকাশে নাসার গবেষণা অনুযায়ী বিশ হাজার কোটি, বিশ হাজার কোটি। এখনো হলো না বিষয়টা, আর একটু পরিষ্কার করার চেষ্টা করি। এই যে একটা ছায়াপথ যেটা বিশ হাজার কোটি তারকা নিয়ে গঠিত, বা কয়েক লক্ষ কোটি তারকা নিয়ে গঠিত একটা ছায়াপথ, এরকম বিশ হাজার কোটি ছায়াপথ আছে। একটা ছায়াপথ মানে এখানে আছে কয়েক লক্ষ কোটির একটা ছায়াপথ, এখানে আছে কয়েক লক্ষ কোটি পৃথিবী দিয়ে তৈরি একটা ছায়াপথ, এখানে আছে কয়েক লক্ষ কোটি পৃথিবী দিয়ে তৈরি একটা ছায়াপথ, এইরকম বিশ হাজার কোটি ছায়াপথ এই মহাকাশে আছে। এই এক একটা ছায়াপথের মাঝখানের দূরত্ব হচ্ছে, এক একটা ছায়াপথের মাঝখানের দূরত্ব হচ্ছে বিশ ট্রিলিয়ন মাইল। বুঝতে পারেন? বিশ ট্রিলিয়ন আপনারা বোঝেন না, বিশ ট্রিলিয়ন বোঝেন? এক কোটি বোঝেন? এক কোটি বোঝেন না? এরকম এক হাজার কোটিতে এক হাজার কোটি, এক হাজার কোটিতে এক বিলিয়ন হয়, এক বিলিয়ন, এক হাজার কোটি, এক কোটি, তারপরে সেটাকে এক হাজার কোটি করেন, এক হাজার কোটি করলে এক বিলিয়ন হয়। আর এরকম এক বিলিয়নকে একটা একটা করে জুড়ে যখন এক হাজার বিলিয়ন হয়, এক হাজার বিলিয়ন, তখন সেটা কি হয়? এক ট্রিলিয়ন। তো বিশ ট্রিলিয়ন একটা ছায়াপথ থেকে আর একটা ছায়াপথের দূরত্ব হচ্ছে বিশ ট্রিলিয়ন। ছায়াপথের মাঝখানের দূরত্ব হচ্ছে বিশ ট্রিলিয়ন মাইল। এমন হয় বুঝাতে পারি? বোঝেন, এটা আপনার মাথায় ধরেনি, আপনার মাথার ধারণার বাইরে। একটা ছায়াপথ থেকে আর একটা ছায়াপথের দূরত্ব হচ্ছে বিশ ট্রিলিয়ন মাইল। এখন বিশ হাজার কোটি ছায়াপথের একটা থেকে আর একটার দূরত্ব, প্রত্যেকটার মাঝের দূরত্ব হচ্ছে বিশ ট্রিলিয়ন। এবার এই মহাকাশটা কত বড় আমার আপনার ধারণার বাইরে। ওই মহাকাশ সহ এই পৃথিবীর যিনি দেখাশোনা করেন তিনি হচ্ছেন কে? আল্লাহ তাআলা। কোথায় মহাকাশ? একটা ছায়াপথ থেকে আর একটা ছায়াপথের দূরত্ব বিশ ট্রিলিয়ন। এই মহাকাশের মাঝে আমি আব্দুর রহমান এই জামিয়া সালাফিয়ার এই মাঠে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, আমি কত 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 নগণ্য, ছোট, ক্ষুদ্র ওই মহান রবের কাছে। আমি মনে হয় এখনো বোঝাতে পারিনি। আমি আব্দুর রহমান এই বিশাল মহাকাশের নিচে, বিশাল মহাকাশের নিচে, যার হিসাব আপনার মাথায় ক্যাচ করছে না, এই মহাকাশের যিনি প্রতিপালক, যিনি দেখাশোনা করেন, যিনি এইটাকে সৃষ্টি করেছেন, তার কাছে আমি আব্দুর রহমান, যার কথা আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করছেন, আমি এবং আপনি তার ক্ষমতার কাছে, তার রাজত্বের কাছে, তার দাম্ভিকতার কাছে, তার অহংকারের কাছে, তার রাজত্বের কাছে, তার মিলকিয়াতের কাছে, তার ক্ষমতার কাছে কত যে নগণ্য, কত যে ছোট, কত যে ক্ষুদ্র, সেটা বোঝানো সম্ভব নয়। সুবহানাল্লাহ। এটা গেল আপনার সাথে আপনার রবের দ্বিতীয় পরিচয়, যে আপনার রব এরকম মহাকাশ সৃষ্টি করেছে আর আপনি হচ্ছেন এই মহাকাশের নিচে থাকা বিশাল পৃথিবীর ছোট্ট একটা প্রাণী মাত্র। ঠিক আমাদের আপনার ব্যক্তিগত জীবনের আমি যদি কথা বলি, তাহলে আপনি কিছু, আপনার স্ত্রী আপনার কিছু কাজে বলবে তুমি এই কাজটা একদম ভালো করনি, পরের দিন গিয়ে বলছে ও তুমি এই কাজটা অনেক ভালো করেছো। আপনি কিছু কাজের জন্য প্রশংসিত, আর কিছু কাজের জন্য আপনার স্ত্রী আপনার দুর্নাম করছে। আপনার গ্রামের মানুষ, ও আব্দুল জব্বার লোকটা অনেক ভালো, সে অনেক কিছু করেছে। আরেকজন বলছে না, আব্দুল জব্বারের এই জিনিসটা খারাপ আছে। তাহলে মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য পৃথিবীতে, পৃথিবীতে মানুষের সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে, সবচেয়ে পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে, পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে মানুষ তার সারা জীবনের সকল কাজের জন্য কি নয়, প্রশংসিত নয়। মানুষ কোথাও না কোথাও অবশ্যই জীবনে অসংখ্যবার ভুল করে এসেছে, শৈশবে, কৈশোরে, যৌবনে, বার্ধক্যে, কোথাও না কোথাও, মাদ্রাসায়, স্কুলে, স্ত্রীর সাথে, বাবার সাথে, মায়ের সাথে, সমাজে, রাজনীতিতে, তাদরিসে, ডাক্তারিতে, কোথাও না কোথাও মানুষ মিস্টেক করেছে। কিন্তু পৃথিবীতে মাত্র একজন সত্তা আছেন যিনি তার সকল কাজের জন্য, উনি ওই কাজ যেভাবে করেছেন, যখন করেছেন, যে স্টাইলে করেছেন, যখন করেছেন, যেভাবে করেছেন, যে স্টাইলে করেছেন, যে কাজ করেছেন, উনি তার সকল কাজের জন্য পূর্ণরূপে প্রশংসিত। সেটাকে আল্লাহ তাআলা। এটা হচ্ছে বান্দার সবচেয়ে বড় বৈশিষ্ট্য, যে বান্দা ভুল করে, বান্দা তার সকল কাজের জন্য প্রশংসিত নয়। আর রবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে রব তার সকল কাজের জন্য কি প্রশংসিত। তো এবার আপনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আব্দুর রহমান, আমি আব্দুল জব্বার, আমি আব্দুল করিম, আমার জীবনে অসংখ্য ভুল করেছি, তবে আমি এখন যার জন্য সালাত আদায় করতে দাঁড়িয়েছি এবং যার উদ্দেশ্যে এই সূরা তেলাওয়াত করছি, তিনি তার কোনো সিদ্ধান্তে, কোনো কাজে কখনো ভুল করেননি, বরং তিনি তার সকল কাজের জন্য পূর্ণরূপে প্রশংসিত। আলহামদু, প্রশংসা, সকল প্রশংসা, সকল ধরনের প্রশংসা লিল্লাহ, আল্লাহর জন্য।
তাহলে আপনার এবং আপনার রবের মাঝের এটা হচ্ছে প্রথম পার্থক্য, যে আপনি আপনার জীবনে ভুল করেন আর আপনার রবের কোনো কাজে কোনো কি নাই, ভুল নাই। রব এবং আপনার পার্থক্য আমি আরো দেখাতে থাকব। এরপরের শব্দ হচ্ছে রব্বিল আলামিন। রব মানে হচ্ছে প্রতিপালক, আর আলামিন মানে হচ্ছে বিশ্বজগৎ সমূহ। রব্বের একটা ছোট অর্থ বলে আমি আলামিনের ব্যাখ্যায় যাব। রব মানে হচ্ছে এমন কেউ যিনি লালন পালন করেন আবার শাসন করার ক্ষমতা রাখেন। রব মানে হচ্ছে এমন কেউ যিনি লালন পালন করেন আবার শাসন করার পূর্ণ ক্ষমতা রাখেন, এই রকমকে বলা হয় রব। রব শব্দটার একটা চমৎকার বৈশিষ্ট্য হচ্ছে যে রব শব্দটা যার সাথে সম্বন্ধিত হয় তার অর্থ দেয়। যেমন ধরেন আপনি আপনার বাড়ির সন্তানদের দেখাশোনা করেন, আপনার সন্তানদের শাসন করার ক্ষমতা রাখেন, তখন আপনি হচ্ছেন রব্বুল বাইত, মানে বাড়ির রব। আপনি একটা মাদ্রাসা পরিচালনা করেন, আপনার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের আপনি শাসন করার ক্ষমতা রাখেন, তখন আপনি হচ্ছেন রব্বুল মাদ্রাসা। সম্বন্ধটা মাদ্রাসার দিকে। আপনি একটা কোম্পানি চালান, আপনি কোম্পানির লোকদের দেখাশোনা করা এবং শাসন করার ক্ষমতা রাখেন, তখন আপনি হচ্ছেন রব্বুশ শেরিকা। সূরা ফাতিহায় আমরা যার প্রশংসা করছিলাম উনাকে কি বলা হচ্ছে? উনাকে বলা হচ্ছে সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, রব্বুল আলা আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যার প্রথম সবচেয়ে বড় পরিচয় হচ্ছে রব্বিল আলামিন। তিনি কোনো মাদ্রাসা, স্কুল, বাড়ি বা কোনো কিছুর রব নন, বরং রব্বিল আলামিন, বিশ্ব জগৎ সমূহের প্রতিপালক। আপনি আপনার সন্তানের দেখাশোনা করেন, সন্তানের অসংখ্য প্রয়োজন পূরণ করেন, আর আল্লাহ তাআলা আলামিন বিশ্ব জগৎ সমূহের প্রয়োজন পূরণ করেন, বিশ্ব জগৎ সমূহের দেখাশোনা করেন। আলামিনের একটা ছোট্ট ব্যাখ্যা দাঁড় করাবো আমি। আসলে আমরা সাধারণত এখানে যারা এসেছি তারা সবাই সাধারণ মানুষ। জীবনে সর্বোচ্চ সফর মানে ঢাকা। তখন আমার কাছে মনে হয় ও ঢাকা টু রাজশাহী, এটাই মেবি পৃথিবী। বা চট্টগ্রাম থেকে যে লোকটা রাজশাহীতে এসেছে তার কাছে চট্টগ্রাম থেকে রাজশাহী এইটাই পৃথিবী। সর্বোচ্চ সে অনুধাবন করে ও একটা দেশ আছে আমেরিকা নামে, একটা দেশ আছে সৌদি আরব নামে। পৃথিবীটার মানচিত্র দেখার পরে বলে ও এইটাই পৃথিবী। তখন আসলে আমরা রব্বুল আলামিন, রব্বুল আলামিনটাকে অনুধাবন করতে পারি না। আমি একটু জাস্ট আপনাকে অনুধাবন করানোর চেষ্টা করব।